প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ জার্নালের নিয়মিত আয়োজন সংবাদ পর্যালোচনায়। আমরা প্রতিদিন জাতীয় দৈনিকে প্রকাশিত প্রধান প্রধান সংবাদ নিয়ে আলোচনা করে থাকি, বিশ্লেষণ করার চেষ্টা করি দিনের গুরুত্বপূর্ণ কিছু খবর। আর প্রতিদিন সংবাদ বিশ্লেষণে আমাদের সাথে যুক্ত হন একজন অভিজ্ঞ সংবাদকর্মী। আজকে আমাদের সাথে সংবাদ পর্যালোচনায় যুক্ত হচ্ছেন প্রজন্ম news twenty four dot com এর চিফ রিপোর্টার নূর মোহাম্মদ। আমরা ওনাকে যুক্ত করে নিচ্ছি, আপনারা আলোচনায় যুক্ত হতে পারেন, আপনাদের মতামত প্রশ্ন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আমরা আলোচনায় যাব, তবে তার আগে জাতীয় দৈনিকের প্রধান সংবাদগুলো আমরা এক নজরে দেখে নেব। জনাব নূর মোহাম্মদ, আপনাকে সংবাদ পর্যালোচনায় স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকে স্বাগত।
যে আমরা আলোচনায় যাব, তবে তার আগে জাতীয় দৈনিকের প্রধান সংবাদগুলো আমরা এক নজরে দেখে নেব। প্রথমে আমার হাতে রয়েছে Bangladesh Journal. জার্নালের প্রধান সংবাদ, অগ্রিম টাকা যাবে ভারতে, ভ্যাকসিন ক্রয়, ঘুরে দাঁড়িয়েছে পুঁজিবাজার, এক বছরের রেকর্ড পরিমাণ অর্থ উত্তোলন করেছেন উদ্যোক্তারা। পানি কম দিচ্ছে ভারত, এবার আসেনি চোদ্দ হাজার কিউসেক। রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রধান সংবাদ, প্রযুক্তি নির্ভর শ্রেণীকক্ষ দুর্নীতিতে লেজে গোবরে মাল্টিমিডিয়া প্রকল্প। অনড় অবস্থান সৌদি, পঞ্চান্ন হাজার রোহিঙ্গা প্রশ্নে আপাত সমাধানের কথা ভাবছে সরকার। অক্সফোর্ডের টিকার অর্থ পরিশোধ এই সপ্তাহে। করোনা মহামারী শনাক্ত পরীক্ষা দুটোই কমছে। আমরা অন্যান্য জাতীয় দৈনিকগুলো স্ক্রিন শেয়ার করে আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করব। আমরা এই পেপারগুলো থেকে প্রধান সংবাদগুলো আমরা দেখে নেব। পরবর্তীতে আমাদের রয়েছে দৈনিক ইত্তেফাকের ই পেপার। ইত্তেফাকের যে প্রধান সংবাদ আজকে, জানুয়ারিতেই দেশে ভ্যাকসিন আসছে, ছয়শো কোটি টাকা এক সপ্তাহের মধ্যে পরিশোধ করা হচ্ছে। বেসরকারি হাসপাতাল হাসপাতাল ও সরকারের প্রোটোকল মেনে টিকা দিতে পারবে। একটি সুসংবাদ বাংলাদেশের জন্য বলা চলে। যুগান্তর প্রধান সংবাদ, জরুরি দশ পরীক্ষায় মূল্য নির্ধারণ, কোভিড উনিশ আক্রান্তদের চিকিৎসা, প্রশিক্ষণ ভাতা নিয়ে ঘুম হারাম ইসির, নীতিমালা ছাড়াই সাড়ে সাত কোটি টাকা ব্যয়। রয়েছে সমকাল। সমকালের প্রধান সংবাদ, টোল আদায়ের প্রস্তুতি, মহাসড়কে চলতে টাকা লাগবে, ধর্ষণ মামলা তদন্তে দেরি কেন? রয়েছে দেশ রূপান্তর প্রধান সংবাদ, দেশে যে কোনো দিন টিকার অনুমোদন, অক্সফোর্ডের টিকা ভারতের অনুমোদন দেওয়া হয়েছে ইতিমধ্যে। খুলে যেতে পারে তিস্তার জট, স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে মোদির ঢাকা সফর।
রোহিঙ্গা ইস্যুতে এবার নীরব এবারও নীরব ভারত, মিয়ানমারের পক্ষে চীন। রয়েছে বাংলাদেশ প্রতিদিন প্রধান সংবাদ, মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলাদেশ। দ্বিতীয় ধাপে বাড়ছে উত্তেজনা, একষট্টি পৌরসভার ভোট ষোলো জানুয়ারি। কালের কণ্ঠ, জীবন বিমার টাকা পেতে জীবন ক্ষয়। বণিক বার্তা, মুদ্রা বাজারে সাড়ে পাঁচ লাখ কোটি টাকা যোগান দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এ ছিল জাতীয় দৈনিকগুলোর প্রধান সংবাদ। আমরা আলোচনা যাব, জনাব মোহাম্মদ নূর মোহাম্মদ আমাদের সাথে যুক্ত রয়েছেন। আপনি শুনছিলেন জাতীয় দৈনিকের প্রধান সংবাদগুলো আমরা দেখছিলাম। আমরা যদি আলোচনাটা ঠিক এভাবে শুরু করি, আমরা দেখেছি যে বিভিন্ন দেশ কিন্তু তাদের টিকা কার্যক্রম শুরু করেছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও অক্সফোর্ডের টিকার অনুমোদন দিয়েছে এবং খুব শীঘ্রই এই মাসেই আমাদের ভারত থেকে টিকা আসবে এমন একটি প্রক্রিয়া কিন্তু সরকার চলমান রেখেছে। জানুয়ারিতে দেশে ভ্যাকসিন আসছে, ইত্তেফাকের এমন একটি সংবাদ রয়েছে এবং দেশ রূপান্তর বলছে এই মাসের এই মাসেই অক্সফোর্ডের টিকার অনুমোদন দেওয়া হবে। তো আমরা দেখেছি করোনাকালীন শুরুতে যখন করোনার পরীক্ষা হয়েছে তখন এক ধরনের সমন্বয়হীনতা ছিল, ত্রাণ কার্যক্রম নিয়ে এক ধরনের বিশৃঙ্খল অবস্থা ছিল। এখন যখন টিকা আসছে দেশে তখন কিন্তু সাধারণ মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন বিরাজ করছে যে আসলে কবে টিকা আসবে, কে আগে পাবে, কে পাবে, এ ধরনের একটি হিসাব নিকাশ কিন্তু সর্বত্রই চলমান রয়েছে। তো আমাদের এখানে যে এ মাসের ভিতরে টিকা আসবে বলা হচ্ছে, সেই টিকা আসলে বিতরণ কার্যক্রম কতটা সুষ্ঠু হবে কিংবা মানুষের যে উদ্বেগ, যে প্রশ্ন, সেই প্রশ্ন এবং সরকারের ম্যানেজমেন্ট সবকিছু মিলিয়ে আসলে বিষয়গুলো আপনি একজন গণমাধ্যম কর্মী হিসেবে কিভাবে দেখছেন?
জি, ধন্যবাদ ইয়াহিয়া নকিব। আসলে করোনা পরিস্থিতি তো নিঃসন্দেহে আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। গত দুই হাজার বিশ সালটা, বিশ সালের প্রায় ন মাস গিয়েছে আমাদের একটা উত্তেজনাকর একটা পরিস্থিতির মধ্যে। এবং আপনি যেমনটি বলছিলেন যে স্বাস্থ্য খাতের একটা হ্যাঁ বিশৃঙ্খলা একটা পরিস্থিতি, ত্রাণ কার্যক্রম এটা আসলে ছিল এবং এটা মোটামুটি সাধারণ জনগণ থেকে শুরু করে প্রশাসন এবং সরকারের যারা আছেন মোটামুটি সবাই একমত যে আসলে এখানে শৃঙ্খলা যেভাবে প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল বা যেই সিস্টেমে চলার কথা ছিল এটা আসলে ওই সিস্টেমে চলেনি। বিশেষ করে করোনা টেস্ট, তারপরে আপনার ত্রাণ কার্যক্রম। এখন ভ্যাকসিনটা মূলত আমাদের জন্য যদিও খুব আগ্রহ এবং আগ্রহের একটা জায়গা। আর এই ভ্যাকসিন যদিও ছয়শো কোটি টাকা অগ্রিম পরিশোধ করা হবে ইন্ডিয়াকে, ভারতকে, তো করোনা আনার ক্ষেত্রে, ইয়া ভ্যাকসিন আনার ক্ষেত্রে সেটা ঠিক আছে। আর শুরুতে তো আসলে আমাদের যে জনবল, জনবলের তুলনায় যে ভ্যাকসিন আসবে ভ্যাকসিনটা আসলেই অপর্যাপ্ত। এখন সবারই একটা ফোকাস যে আসলে এই যে স্বল্প সংখ্যক ভ্যাকসিন এটা আসলে কে পাবে। তো সরকার ইতিমধ্যেই বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে, যারা আপনার ভ্যাকসিন কারা পাবেন, অর্থাৎ করোনা মোকাবেলার ক্ষেত্রে যারা অগ্রসৈনিক, ইতিমধ্যে আমাদের করোনা আক্রান্তের দ্বিতীয় ঢেউ শুরু হয়েছে। সারা বিশ্বের অনেকগুলো দেশই এখন বলা যায় অনেকগুলো দেশ লকডাউনে গিয়েছে, অনেকেই সর্বোচ্চ সতর্কতার মধ্যে আছে, কিন্তু আমাদের মধ্যে কিন্তু আসলে সে ধরনের তেমন কোনো তৎপরতা পরিলক্ষিত হয়নি। তো এই এরকম একটা পরিস্থিতিতে আসলে করোনা ভ্যাকসিন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সবার কাছে একটা আগ্রহের একটা জায়গা অবস্থান নিয়েছে। তো পঞ্চাশ লক্ষ ভ্যাকসিন শুরুতে আসবে, পঞ্চাশ লক্ষ ভ্যাকসিন শুরুতে আসবে এবং পর্যায়ক্রমে এটি তিন কোটি হবে। সরকারের যে চুক্তি বা প্ল্যান আপাতত রয়েছে পর্যায়ক্রমে হয়তো ধাপে আসবে এবং সেটিও প্রায় মার্চ পর্যন্ত, মার্চ নাগাদ লেগে যাবে। তো এর মধ্যে আপনার পঞ্চাশ লক্ষ ভ্যাকসিন পুশ করা যাবে পঁচিশ লক্ষ মানুষের মধ্যে। তো প্রশাসন, তারপরে করোনা মোকাবেলা অগ্রসৈনিক যারা আছে, এই তাদেরকে দিতে গেলেই আসলে ভিআইপি বা ভিভিআইপি এই ক্লাসের যারা আছেন তাদেরকে দিতে গেলে আসলে এই ভ্যাকসিন আসলে পর্যাপ্ত না। এরকম একটা পরিস্থিতিতে সাধারণ জনগণের আগ্রহ এটা নিয়ে খুব বেশি একটা নাই। ওনারা ধরে নিয়েছে যে আসলে কবে ওনারা ভ্যাকসিন পাবেন এটা নিয়ে আসলে একটা অনিশ্চয়তা তাদের মধ্যে কাজ করেছে। আমরা এই গণমাধ্যম কর্মী হিসেবে যাদের সাথে এই কথা বলেছি বা জানাচ্ছে, সবারই একটা আগ্রহ যে আসলে করোনা ভ্যাকসিন আমাদের জন্য খুবই জরুরি, দেশের জন্য আনার, আমাদের শরীরে প্রয়োগের ক্ষেত্রে। কিন্তু যে অপর্যাপ্ত ভ্যাকসিন, এটা দিয়ে আসলে কারা পাবে কারা পাবে না, এই টাইপের একটা এই সন্দেহ কিন্তু থেকেই যায়। আর সরকার যদিও বলছে যে খুব দ্রুত সময়ের মধ্যে এই ভ্যাকসিনগুলো আনা হবে এবং চেষ্টা চলছে, সরকারের পক্ষ থেকে কিন্তু আসলে পর্যাপ্ত পরিমাণে চেষ্টা চলছে, অর্থায়ন ইতিমধ্যে সংগ্রহ ম্যানেজ করা হয়েছে। তো আসলে এই ভ্যাকসিন তো শুধু আনলেই হবে না, সরকারেরও কিছু সীমাবদ্ধতা আছে, সেটা আমাদের দেখতে হবে। যেমন সংরক্ষণের একটা সিস্টেম আছে, সংরক্ষণের একটা ব্যবস্থা করতে হবে। তারপরে যারা ভ্যাকসিনগুলো প্রয়োগ করবে, এটা কিন্তু নর্মাল যে আমরা যে ভ্যাকসিনগুলো শরীরে প্রয়োগ করি এটার মতো না, এটা একটু ভিন্ন ধর্মী। তো প্রয়োগের ক্ষেত্রে একটা প্রশিক্ষণ দরকার, দক্ষ জনবল তৈরি করা দরকার। তো সবগুলো প্রস্তুতি শেষ করেই কিন্তু আসলে ভ্যাকসিনগুলো আনতে হবে। তো এখন এই ক্ষেত্রে সরকার, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে শুরু করে প্রশাসনিক যারা আছেন সবাইকে আমার মনে হয় সতর্ক থাকতে হবে সর্বোচ্চ পরিমাণে, যাতে ভ্যাকসিনের যথাযথ বন্টনটা যাতে নিশ্চিত করা যায়। এবং আমার মনে হয় পর্যাপ্ত যখন তিন কোটি ভ্যাকসিন আসবে পর্যায়ক্রমে, তখন সমস্যা অনেকটা কেটে যাবে।
আমরাও সেই প্রত্যাশা করছি ধাপে ধাপে হয়তো সবাই ভ্যাকসিনের আওতায় আসবে যাদের আসলে জরুরি দরকার। আরেকটি বিষয় আমরা আলোচনায় যাব, দেশ রূপান্তরের যে সংবাদটি আজকে দেখা হচ্ছে যে আট মাসের মধ্যে সবচেয়ে কম রোগী শনাক্ত হয়েছে। গতকালকে মাত্র ছয়শো চুরাশি জন এবং মৃত্যু হয়েছিল তেইশ জনের। এবং প্রথম আলো বলছে শনাক্ত পরীক্ষা দুটোই কমেছে, এখন যে পরিমাণ নমুনা প্রতিদিন পরীক্ষা করা হচ্ছে তার একটি বড় অংশ বিদেশ যাত্রী। এই যে আসলে পরীক্ষা কমছে, শনাক্ত কমছে, সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী ইতিমধ্যে বলেছেন যদি আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে জানুয়ারিতে হয়তো বা শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার এক ধরনের চিন্তা করা হচ্ছে। এখন পরীক্ষায় যেহেতু শনাক্ত কমছে, পরীক্ষাও কমছে, সেই হিসাবে কি আগের চেয়ে কিছুটা স্বাভাবিক হচ্ছে কিনা পরিস্থিতি, সেক্ষেত্রে কি শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার সম্ভাবনার যে জায়গাটি রয়েছে সেটি কি আরো পাকাপোক্ত হচ্ছে কিনা, আপনার কাছে আসলে কি মনে হয়?
আসলে করোনা পরিস্থিতি যে স্বাভাবিক হচ্ছে, আমার মনে হয় যে এটার সাথে আমি ব্যক্তিগতভাবে আমার মতামত যদি দেই, আমি একমত না। কারণ হলো এই করোনা পরীক্ষার উপর ভিত্তি করে যদি আমরা ধরি যে আসলে করোনা আক্রান্তের সংখ্যা কমছে, বিষয়টা খুবই ভয়াবহ হবে এবং আমাদের জন্য একটি বিধ্বংসী একটা সিদ্ধান্ত হবে আমার মনে হয়। কারণ হলো আপনি যদি একটু খেয়াল করেন দেখবেন যে এই মুহূর্তে করোনা টেস্ট কিন্তু আসলে করোনা টেস্ট নিয়ে বিভিন্ন কারণে বিভিন্ন কারণে রিপোর্ট নিয়ে, তারপরে হাসপাতালগুলোর যে আপনার ব্যবস্থাপনা আছে, সামগ্রিক বিষয়গুলো নিয়ে করোনা টেস্ট নিয়ে শুরুতে মানুষের যে আগ্রহটা ছিল, আগ্রহের জায়গাটা কিন্তু এখন শূন্যের কোঠায়। আর যে ছয়শো চুরাশি জন গতকালকের যে রিপোর্ট, যে ছয়শো চুরাশি জন আক্রান্ত হয়েছে এবং পরীক্ষা করেছে প্রায় দশ হাজার, সংখ্যাটা আপনার প্রায় সেভেন পার্সেন্ট, সাত শতাংশ। এই দশ হাজার জনের মধ্যে আপনি দেখবেন যে এখন আসলে কারা টেস্ট করে, অসুস্থ কেউ কিন্তু টেস্ট করতে যায় না। আক্রান্ত হচ্ছে, প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু পরীক্ষা করতে যায় কারা? আপনার যারা বিদেশ যাচ্ছে তারা। সে জানে যে সে সুস্থ, সে সুস্থ জেনেই সে টিকিট কাটে, টিকিট কনফার্ম করে বা অন্যান্য কাজগুলো সে সম্পন্ন করে, এবং এয়ারপোর্টে রিপোর্টটা শো করতে হবে, এই কারণে মূলত সে টেস্ট করে। এবং আপনি দেখবেন যে এখানে প্রায় বেশিরভাগ, প্রায় সবাই হচ্ছে সুস্থ এবং রিপোর্ট আসে নেগেটিভ। আপনার আপনি ছোট একটা সিম্পল একটা অপারেশন করতে যাবেন বা একটা ডাক্তারের কাছে যাবেন ডাক্তার দেখানোর জন্য, আপনি সুস্থ, বাট অন্য ফিজিক্যাল কোনো প্রবলেম নিয়ে আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, কিন্তু ডাক্তার আপনাকে চেক আপ করবে না, পরীক্ষা করবে না, ওই নাম এক নম্বরের শুরুতে আপনাকে একটা কন্ডিশন যে আপনি করোনা টেস্ট করে আসেন, যদি আপনি রিপোর্ট নেগেটিভ আসে তারপরে আপনি আসবেন অপারেশন করাতে। তো এই ক্লাসের লোকগুলোই মূলত যাচ্ছে আপনার করোনা টেস্ট করতে। এইখানে রিপোর্ট কিন্তু আসলে নেগেটিভ আসবে, এটাই স্বাভাবিক। তো আক্রান্ত যারা হচ্ছে তারা এক হচ্ছে আপনার এই গোপন রাখছে, দুই, সচেতনতা তো অনেক অভাব এখন টেলিভিশনগুলোতে, পত্রিকায়, গণমাধ্যমে, আপনার বিভিন্ন যে এই সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোর যে প্রচারণা ছিল করোনা নিয়ে, সেখানে এখন প্রচারণা একবার শূন্যের কোঠায়, প্রচারণা নাই বললেই চলে। ইতিমধ্যে বিশ্বের অনেক দেশ আপনার লকডাউনে গেছে, বিশেষ করে ইউরোপের অনেকগুলো দেশ। করোনার যে আবার নতুন ধরনের কিছু সিমটম দেখা যাচ্ছে সেটা নিয়ে আসলে আমাদের মধ্যে কোনো সচেতনতা নেই। গত সপ্তাহে এই একজন শনাক্ত হয়েছে নতুন সিমটমের রোগী, এই টাইপের একটা ইনফরমেশন গণমাধ্যমে আসছে, কিন্তু আক্রান্তরা আসলে পরীক্ষা করতে যাচ্ছে না। এই কারণেই মূলত করোনার এই পজিটিভের সংখ্যাটা কম। নেগেটিভ যারা সুস্থ, বিভিন্ন প্রয়োজনে, বাধ্যতামূলক প্রয়োজনে যারা পরীক্ষা করতে যাচ্ছে তাদেরই মূলত রিপোর্টগুলো আসছে, যার কারণে মনে হচ্ছে যে সাত শতাংশ। বাট এটা অসুস্থদের টেস্ট যদি আসলে করা হয় এবং পর্যাপ্ত পরিমাণে পরীক্ষা যদি করা হয় তাহলে এটার সংখ্যা আরো গুণ বাড়বে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো মূলত প্রয়োজনের কারণে করার, যারা সুস্থ তারাই পরীক্ষা করছে, এই কারণে আসলে অ্যাকচুয়াল সংখ্যাটা আসছে। আর আরেকটা বিষয় দেখবেন যে আপনার বাসে মাত্রাতিরিক্ত যাত্রী পরিবহন, তারপরে রাস্তাঘাটে মাত্রাতিরিক্ত যাত্রী লোকজনের চলাচল, অবাধ চলাচল, অফিস আদালতে পাড়ায় আপনার অবাধ যাতায়াত, কোনো প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আসলে এক ধরনের আপনার মানে করোনা নিয়ে কোনো আতঙ্ক কাজ করছে না কারোর মধ্যে, সচেতনতার অভাব এবং প্রচারণার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে অভাব থাকার কারণে মূলত আমরা এর অ্যাকচুয়াল চিত্রটা জানতে পারছি না।
সচেতনতার অভাব, সচেতনতার অভাব অভাব সবচেয়ে।
এখন করোনা আক্রান্ত হয়ে যদি কেউ মারাও যায় সেক্ষেত্রেও ধরে নিচ্ছে যে হয়তো অন্য কোনো প্রবলেমের কারণে সে মারা যাচ্ছে, যার কারণে মৃতের সংখ্যার বিষয়টা নিয়েও আসলে কিছুটা সংখ্যা থেকেই যায়।
জি, আপনি যেমনটি বলছিলেন, আমিনুল ইসলাম জুয়েলও ঠিক তেমনটি বলছিল, সচেতনতা বাড়ানোর জন্য ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম আরো বাড়ানোর তাগিদ তিনি অনুভব করছেন।
জি,
আমাদের সাথে যুক্ত হয়েছেন। আরেকটি বিষয় আমরা যাব আলোচনায়, দেশ রূপান্তরের যে রিপোর্টটি আজকে এসেছে, জাতিসংঘের সাধারণ পরিষদের পরিষদের কর্ম অধিবেশন, সেখানে একটি ভোটাভুটি হয়েছে রোহিঙ্গা ইস্যুতে। এবারও নীরব ভারত, মিয়ানমারের পক্ষে চীন, নয় দেশ অবস্থান পরিবর্তন করে মিয়ানমারের বিপক্ষে ভোট দিয়েছে, কিন্তু আমাদের সবচেয়ে কাছের প্রতিবেশী যারা ভারত, তাদের অবস্থান কিন্তু বরাবরের মতো নীরব রয়েছে। এটা আসলে আমাদের সাথে ভারতের সবচেয়ে ভালো সম্পর্ক থাকার পরও বলা হচ্ছে দুদেশ থেকে, তারপর আসলে কেন মিয়ানমারের এই যে রোহিঙ্গা সবচেয়ে বড় সমস্যা এখন বাংলাদেশের সামনে, সেই সমস্যা সমাধানের ক্ষেত্রে ভারতের ভোট আমরা পাচ্ছি না, আদায় করে নিতে পারছি না, এটি আসলে কেন হচ্ছে? আপনি আসলে কিভাবে দেখেন বিষয়টি?
আসলে মিয়ানমারের যে বিষয়টি, এটি তো আসলে আমাদের জন্য কি জাতীয় এবং খুবই চিন্তার একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু একটা বিষয় আপনি দেখবেন যে ভারত সরাসরি কখনোই আসলে এর আগেও যখন ভোট দিল জাতিসংঘে ওনারা নীরব ছিল। যে চায়না, চীন, চীন ও বিরুদ্ধে ভোট দিয়েছে, চীন, রাশিয়া ওনারা সবাই একই পথে হাঁটছে। একটু বিশ্লেষণ করলেই দেখবেন যে আসলে বড় বড় ক্ষমতাধর যারা আছেন তারা সব মানে একই সূত্রে বাঁধা। তো অ্যাকচুয়ালি আমরা তো এই শুরুতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এই মানবিক দিক বিবেচনা করে মিয়ানমারের যে উদ্বাস্তু রোহিঙ্গা যারা ছিল তাদেরকে আমরা জায়গা দিয়েছি হয়তো সাময়িক সময়ের জন্য, এবং দেশের যে আপামর জনসাধারণ ছিল ওনারা খাদ্য, কাপড়, টাকা পয়সা নানান ভাবে তাদেরকে হেল্প করেছে এবং আসার ক্ষেত্রে সরকারকেও নানান ভাবে প্রেশার দিয়েছে এবং সরকার যখন তাদেরকে দেশে জায়গা দিল তখন সরকারকে সাধুবাদ জানিয়েছে। তো এখন সেটা ঠিক ছিল, ওই সময়ের সিদ্ধান্তের আলোকে ঠিক ছিল। আমার মনে হয় যে এই ভারতের সাথে এই বিষয়টা নিয়ে আমাদের সরকারি সরকারের পক্ষ থেকে, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তৎপরতা, কূটনৈতিক তৎপরতা আরো বাড়ানো দরকার। এটা আসলে এই অনেক লম্বা একটি বিষয়, যদিও ভারত এবং চীন এই দুইটি দেশেরও আভ্যন্তরীণ বেশ কিছু বিষয় নিয়ে দুইটি দেশের মধ্যে আপনারা জানেন যে এই গত কয়েক মাস যাবৎ উত্তেজনা চলছে, এরই একটা প্রেক্ষাপট এখানে আসলে কাজ করতে পারে। এবং উদীয়মান অর্থনীতির দেশ চীন, সেক্ষেত্রে ভারতও তাদের সাথে কম্পিটিশন দিয়ে এগিয়ে চলছে। তো এরকম একটা পরিস্থিতিতে মিয়ানমার তো দুটো দেশের জন্য একটি টার্নিং পয়েন্ট। তো তাদের মিয়ানমারের সাথে একটি যোগসূত্র বজায় রেখেই আসলে তারা তাদের মতামতগুলো প্রকাশ করছে। কিন্তু বাংলাদেশের বিষয়টা আমার মনে হয় যে বরাবরের মতোই এই একটু অবহেলা ছিল, এবারও হয়েছে। আমার মনে হয় সরকারি কূটনৈতিক তৎপরতা আরো এই বিষয়টা নিয়ে বাড়ানো উচিত। তা না হলে বাংলাদেশের জন্য একই তো একটি ইতিমধ্যে একটি বোঝা তৈরি হয়েছে। আর আরেকটি বিষয় আমার মনে হয় এখানে যেটি গুরুত্বপূর্ণ, আন্তর্জাতিক যে রাজনীতি বা ইন্টারন্যাশনাল যে পলিটিক্স, বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের যে লিয়াজু সমন্বয়, এই জায়গাগুলোর সমীকরণের কারণে প্রতিনিয়তই কিন্তু সিদ্ধান্তগুলো চেঞ্জ হচ্ছে। মিয়ানমারের বিষয়ে একটু বিষয় খেয়াল করে দেখবেন যে গত এই দুই বছর আগে যে ধরনের মন মানসিকতা ছিল, এখন কিন্তু অনেকেরই মন মানসিকতা ডে বাই ডে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদেরও কিছু নীরবতা এখানে কাজ করছে, যার কারণে আন্তর্জাতিক যে একটি ভারসাম্য বা আমাদের যে তৎপরতা, তৎপরতার উপর ভিত্তি করেই কিন্তু আসলে তারা তাদের মতামতগুলো দিচ্ছে। তো মিয়ানমারকে, বিশেষ করে রোহিঙ্গাদেরকে আবার মিয়ানমারে ফেরত পাঠানোর ক্ষেত্রে আমার মনে হয় যতদূর সম্ভব একটি ভালো ভূমিকা আমাদের রাখতে হবে। আর গত কয়েকদিন আগে দেখলেন যে আনন্দবাজার একটি আনন্দবাজার পত্রিকা, যেটি খুবই ভারতে তথা অনেক গণমাধ্যমের মধ্যে মোটামুটি প্রথম কাতারের একটি গণমাধ্যম এবং জনপ্রিয় একটি গণমাধ্যম, তারাও আসলে মিয়ান রোহিঙ্গাদেরকে ভাষান্তরে পাঠানোর পর যে নিউজ করেছে এটা নিয়ে আমাদের দেশে ভাইরাল হয়েছে এবং আলোচনা সমালোচনা ঝড় বয়েছে। তো স্বাভাবিকভাবেই দেখা যায় যে ভারত আসলে কখনোই বাংলাদেশের পার্সপেক্টিভে আসলে তারা তাদের মতামত প্রকাশ করেনি। আমার মনে হয় যে ভারতের সাথে এই বিষয়টা নিয়ে আমাদের কূটনৈতিক তৎপরতা আরো বাড়ানো উচিত এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে বাংলাদেশের এই যে রোহিঙ্গা ক্রাইসিস চলছে বা এটা নিয়ে আসলে সাধারণ জনগণের যে একটা চিন্তা ভাবনা, সরকারের যে পরিকল্পনা, এটা নিয়ে সরকারের তৎপরতা আরো বাড়ানো উচিত।
আমরা সেই প্রত্যাশা করি আন্তর্জাতিক পরিমণ্ডলকে সাথে নিয়ে রোহিঙ্গা ইস্যু সমাধানে সরকার আরো বেশি কূটনৈতিক তৎপরতা অব্যাহত রাখবে এবং ভারতের সাথে এ বিষয়ে আরো বেশি ডিপলি হয়তো আলোচনার সুযোগ রয়েছে, সেটি সামনে হয়তো আমরা দেখতে পাবো। বাংলাদেশ প্রতিদিনের আজকের আরেকটি সংবাদ নিয়ে আমরা আলোচনা করে আজকে আলোচনা শেষ করব। সেখানে বলা হচ্ছে দ্বিতীয় ধাপে বাড়ছে উত্তেজনা, একষট্টি পৌরসভার ভোট ষোলোই জানুয়ারি। আমরা দেখেছি প্রথম ধাপে যে নির্বাচন হয়েছে সেখানে বলা হচ্ছে প্রায় পঁয়ষট্টি শতাংশ ভোট পড়েছে এবং গত কয়েকটি উপনির্বাচনের চেয়ে কিন্তু এবারের পৌর নির্বাচনে খুব বেশি মানুষের উপস্থিতি, দীর্ঘ সারি কিন্তু দেখা গিয়েছে। এবং দ্বিতীয় ধাপের যে পৌর নির্বাচন সেটি নিয়েও অনেক ধরনের আহ প্রচারণা, উত্তেজনা, পাল্টা উত্তেজনা কিন্তু আমরা দেখছি প্রধান প্রধান রাজনৈতিক দলের মধ্যে। এই যে আসলে স্থানীয় নির্বাচনে আসলে ভোটারের উপস্থিতি বাড়ছে, আগ্রহ বাড়ছে, সেটি আসলে আহ রাজনৈতিক অঙ্গনকে আসলে কতটা নাড়া দিচ্ছে। আমরা দেখেছি যে জাতীয় নির্বাচনের পর উপনির্বাচনগুলোতে ভোটারের এক ধরনের অনীহা ছিল, সেটি কি কাটিয়ে উঠছে কিনা এই স্থানীয় নির্বাচনগুলো, এবং রাজনীতি সক্রিয় করার ক্ষেত্রে স্থানীয় নির্বাচনের যে ভোটার উপস্থিতি সেটি কি আসলে ব্যাপক বড় ধরনের একটি ভূমিকা পালন করছে কিনা, সার্বিক বিষয়ে আপনি এই পৌর নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোট নিয়ে আসলে কিভাবে দেখছেন?
জি, দুই হাজার তেইশ সালে তো আমাদের যে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এই ভোট কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি কমে যাওয়ার কারণে, আশঙ্কাজনকভাবে কমে যাওয়ার কারণে সুশীল সমাজ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ বা বাংলাদেশে যে চলমান যে জাতীয় পর্যায়ে রাজনৈতিক দলগুলো আছে তাদের নেতৃবৃন্দ আসলে এটা নিয়ে খুব আশঙ্কা প্রকাশ করেছেন যে আসলে ভোটার উপস্থিতি যদি এভাবে কমতে থাকে এটা আসলে আমাদের জন্য একটু অশনি সংকেত বলা যায়। ভোটারদের যে ভোটদানের যে আগ্রহ আগ্রহ আসলে এত নিচু লেভেলে আসলে কখনো হয়তোবা হয়নি, ভোটদানে আগ্রহের পরিমাণটা দিন দিন কমে যাচ্ছে। তো এখন আপনি যে বিষয়টি বললেন এটি অবশ্যই নিঃসন্দেহে একটি আমাদের জন্য একটি খুশির সংবাদ যে ভোটদানে আগ্রহ, ভোটারদের আগ্রহ ভোটের প্রতি বেড়েছে। আমার মনে হয় যে এই ক্ষেত্রে নির্বাচন কমিশন নিয়ে নানা ধরনের প্রশ্ন ইতিমধ্যে তৈরি হয়েছিল, এই প্রশ্নগুলো যদি আমরা দূর করতে পারি, বিশেষ করে স্থানীয় সরকার মন্ত্রণালয়, সরকার, নির্বাচন কমিশন এবং সরকারি দল এবং বিরোধী বিরোধী দলে যারা আছেন, সামগ্রিকভাবে সবার সম্মিলিত প্রচেষ্টা আমাদের ভোটার উপস্থিতি যে কোনো মূল্যে বাড়াতে হবে। কারণ একটি দেশের গণতন্ত্রকে শক্তিশালী করতে চাইলে, উন্নয়নকে শক্তিশালী করতে চাইলে আসলে সাধারণ ভোটার যারা তাদের মতামত প্রকাশের যে জায়গা, এই জায়গাটা মজবুত করতে না পারলে এটি নিঃসন্দেহে আমাদের জন্য একটি অশনি সংকেত বয়ে আনবে। তো আশা করি যে নতুন একটি ধারা চালু হয়েছে, ভোটারের সংখ্যা বাড়ছে, এই বাড়াটা যাতে অব্যাহত থাকে এবং ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনার ক্ষেত্রে নির্বাচন কমিশন আরো যথাযথ পদক্ষেপ নেবেন, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
আমরা সেই প্রত্যাশা করছি ভোটার উপস্থিতি বাড়ছে এবং সামনে সেটি হয়তো আরো বাড়বে। এবং আপনি যেমনটা বললেন, নির্বাচন কমিশন সুষ্ঠু ভোট নির্বাচন এবং ভোটারদের নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসার ক্ষেত্রে আরো জোরালো ভূমিকা পালন করবে এবং যেসব বিষয়গুলো এসেছে নির্বাচন কমিশনকে নিয়ে সেগুলোর সমাধান হয়তো হবে। বিভিন্ন বিষয় নিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে আপনি কথা বলেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়ে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম প্রজন্ম নিউজ টোয়েন্টি ফোর এর চিফ রিপোর্টার মোহাম্মদ নূর নূর মোহাম্মদের সাথে। বিভিন্ন বিষয়ে আমরা কথা বলেছি। জানুয়ারিতে ভ্যাকসিন আসছে, কি আগে পাবে, এই ভ্যাকসিন নিয়ে মানুষের মধ্যে এক ধরনের প্রশ্ন রয়েছে, উদ্বেগ রয়েছে, সেটি নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি। এবং সবচেয়ে কম রোগী শনাক্ত হচ্ছে সেটি নিয়ে আমরা কথা বলেছি। যদিও নূর মোহাম্মদ ব্যক্তিগতভাবে মনে করছেন না আসলে আহ স্বাভাবিক হচ্ছে করোনা পরিস্থিতি। এবং রোহিঙ্গা ইস্যুতে ভারতের নীরবতা নিয়ে আমরা কথা বলেছি, বরাবরই ভারতের অবস্থান অভিন্ন ছিল, সেটি নিয়ে কাজ করার সুযোগ রয়েছে। এবং সর্বশেষ আমরা পৌর নির্বাচনগুলোতে ভোটার উপস্থিতি বাড়ার যে সংবাদটি এসেছে সেটিকে সুসংবাদ বলছেন এবং এই ধারা অব্যাহত রাখার প্রয়োজনীয়তা উপলব্ধি করছেন নূর মোহাম্মদ। এ ছিল আজকের আয়োজন। আগামীকাল একই সময় অন্য কোনো সাংবাদিককে সাথে নিয়ে আমরা হাজির হব সংবাদ পর্যালোচনায়। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সর্বশেষ সংবাদ দেখতে আপনারা লগ ইন করতে পারেন W W dot B D journal dot com এই ঠিকানায়। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।